Good morning everyone. Hot করে এখন ডিসিশন হলো, এই ভূতি এসছে গো, যে আমরা একটুখানি বেরোবো, কিছু কেনাকাটি আছে আমাদের জন্য না, কিছু জনকে দেওয়ার গিফটের ব্যাপার আছে। তাই আমি বললাম আজকে চলো, কারণ শনি রোববার খুব ভিড় হয়। তা ও বললো ঠিক আছে, তাহলে আজকে পড়াটা বাঙ্ক করি। দিয়ে এখন যাচ্ছি আমি গাড়িটাকে চাকাচাক মুছে গাড়িটাকে বার করে দিই। ভূতি ভূতিকে দেবে, চলে গেল।
হুম, দেবো না।
ওই কলে জল খাতে, ওই ওই দেখো ভূতি, ভূতি কিরম কল করে জল খাচ্ছে বাটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাইকার হাফ ইয়ার হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি তারপরে কাউকে ছুটি দিইনি। তো কালকে না মহালয়া ছিল, কালকে আমরা যেতে পারতাম, কিন্তু কালকে সব জায়গায় এতটাই ভিড় যে কালকে গিয়ে আমরা কোথাও ইয়ে করতে পারবো না। এবার টুকটাক কেনাকাটা বাকি আছে, মানে আমাদের নিজেদের জন্য নয়, গিফট পারপাস। তো সেগুলো যদি এখন আমরা শনি রোববার যাই না, আমরা কোনো চান্সই পাবো না কিনতে যাওয়ার, মানে মারাত্মক ভিড় হবে, লাস্ট মোমেন্টে সবাই কেনাকাটা করে। তো আমি বললাম আজকে তাহলে পড়াটা আমি ছুটি দিয়ে দিই ওদের, সবাইকার পরীক্ষাও হয়ে গেছে, একটা দিন ছুটি থাক। আর আজকে গিয়ে বরঞ্চ টুকটাক যেগুলো আমাদের কেনাকাটা বাকি আছে সেগুলো কমপ্লিট করে নিই, কেননা কবেই বা দেবো। মাঝে দুপুরবেলাটা আমরা বেরিয়ে যাই, গিয়ে এগুলো করে আসি। তার আগে সকাল থেকে আমাদের প্রচুর ব্যস্ততা, কাজ ফাজগুলো শেষ আছে, অনেক কিছু শ্যুট আছে কমপ্লিট করতে হবে। এই জাস্ট এডিট কমপ্লিট করে উঠলাম, হেডফোন ঢোকালাম, এখন ব্রেকফাস্ট খাবো।
নিয়ে এসে খাচ্ছি গাড়িটাকে।
তুমি আসো না, তারপরে খাচ্ছি একসঙ্গে।
না না তুমি খাও না, তুমি খাও, আমারটাও তো বানাচ্ছে, তুমি তো আমার জিনিস খাবে না।
কুণাল বললো আমি এসে ব্রেকফাস্ট করবো, ও বেরোচ্ছে, গাড়িটাকে বার করে রাখবে আর গাড়িটা একটুখানি মুছেও নেবে, একটু ধুলো পড়ে যায় তো। আমরা দুজন আলাদা আলাদা ব্রেকফাস্ট খাই, ও খায় লুচি, পরোটা, পাস্তা, ম্যাগি, চাউমিন, বাট আমি হয় দুধ মুসলি নয় দই দিয়ে মুসলি খাই বা অন্য কিছু খেলাম। তো সেক্ষেত্রে আমি ব্রেকফাস্টটা করে নিই, ওর পরোটা ভাজা হচ্ছে তলায়, ও আসলে খাবে, আমি ব্রেকফাস্টটা ঝট করে সেরে নিই, আমার কিছু কাজও আছে সেগুলোকে আমায় কমপ্লিট করতে হবে।
এই মুছে বার করে এলাম, তাহলে বিকেলবেলা প্রবলেম হবে না। এবার খাবারটা খেয়ে নেবো, এই যে আমার খাবার রাখা আছে, খিদেও পেয়ে গেছে, দশটা বেজে গেছে তো খিদেও।
আজকে একটু তাড়াহুড়ো করছি, দুপুরবেলা বেরোনোর আছে, কিন্তু তার মাঝখানে আবার কুণালের ফরমাইশ, আমার মুখে একটুখানি ফেসিয়াল করে দাও। কি আর করবো, আবদার করলো, তার মাঝখানে বসে গেলাম, মুখের ফেসিয়াল করে দিলাম। তোমাদের দেখিয়েছিলাম না যে একটা কোয়াড সেট নিয়েছিলাম, যেটা খুব সুন্দর প্রিন্টটা, কিন্তু গলার এখানটা একটু ডিফেক্টেড এসছে, সেটা চেঞ্জ করে দিয়েছি। তো সেটা চেঞ্জ করে আবার একটা কুর্তি, মানে কুর্তি নয়, এটা একটা কোয়াড সেটই অর্ডার করেছি। তো এটা হচ্ছে প্যান্টটা, খুব ভালো লেগেছে। এটা পুরো দেখো এত কালারফুল না জিনিসটা, ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওপরের টপটা। তো এই কুর্তি টাইপের এই জিনিসটা, কিন্তু কোয়াড সেট। আর এরকম ভি নেক, তোমাদের আগেও বলেছিলাম, কালকেও একজন লিখেছে যে সোনালিদি কোন নেক পরলে ফেস কাটিং একটু মানে গোল হলে রোগা লাগবে, তো ওটা হচ্ছে ভি কাটিং। ভি কাটিংয়ের যে কোনো পোশাক পরলে না অনেকে যাদের রাউন্ড ফেস মোটা মোটা লাগে তাদের কিন্তু অনেকটা স্লিম লাগে। আর এরকম থ্রি কোয়ার্টার হাতা রয়েছে। আর বেস্ট পার্ট হচ্ছে কালারটা, কালারটা এত ভাইব্রেন্ট আর এত কালারফুল, তো ক্যামেরা মানে তো খুব ভালো লাগছে, তাই না?
একদম।
খুব সুন্দর লাগছে। তো আর এটা পুরো পিওর কটন না, হালকা একটু মিক্স রয়েছে, কিন্তু মেটেরিয়ালটা ভালো, মানে সফট।
ওটা কি, ওটা কি দেখি কি আছে দেখা, তুই দেখা, তুই দেখা।
জানি তোর হাত নেই,
ও আম, এই একটা আম কালকে কিনেছি বলো কত টাকা? তিরিশ টাকা। তুমি দেখেছো
হ্যাঁ, আমি ভাবলাম আমটা ইয়ে খাবো, টক খাবো।
না? তিরিশ টাকা দিয়ে একটা আম অস্বাভাবিক।
আমের অফ সিজন না। তুই একটা কাজ কর না, তুই আম গাছ পোত, পাঁচ বছর পর যখন ফসল হবে তখন তুই খাবি, আর কিনে খেতে হবে না তোকে।
হ্যাঁ
আম মাখা তো দেখিয়ে দিলাম, এখানে আম মাখা হয়েছে। আর কালকে বাজার থেকে এনেছিলাম সেই চাল কুমড়ো, চাল আবার সেই ছাঁচি ছাঁচি বলছি, চাল কুমড়ো, চাল কুমড়োটা
ছাঁচি ছাঁচি ও ঠিক আছে।
হ্যাঁ, ছাঁচি কুমড়োই বলে, আমরা ছাঁচি।
যাই হোক আমরা চাল কুমড়োই বলি। ওটাতে হচ্ছে নারকোল কুড়ো দিয়ে বানানো হয়েছে। কুণালের হয়েছে পমফ্রেট মাছ, আর আমাদের হয়েছে ইলিশ মাছ।
কি মেঘ হয়েছে বাপরে বাপ। এখন আমরা খেয়ে উঠে দেখছি কি মেঘ করেছে। হ্যাঁ কি বলছো?
ওষুধ দেওয়ার কথা ছিল,
হ্যাঁ দিয়ে দিয়েছি। আমাদের ঘর পুরো কালো হয়ে গেছে।
কালো হয়নি বল, অন্ধকার কালো হয়ে গেছে।
ওই তো আমি কিন্তু পুরো রেডি। এখন এটা পড়েছে, আবার বলছে এটা খুলবে।
তুমিই বলে এটা পরে কেমন যেন দেখতে লাগছে, এটা খোলো। আর নিজেই
আমি ফুল রেডি।
তুই হ্যাঁ দেখাবো তোকে বলছি, মানে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো তো, তুই কি রেডি?
হয়েছে?
হুম,
কখন ধরে ইয়ে করছে।
একদম নাটক করো না,
আবার এখন আপেল নিয়ে যাবে, আপেল খাবে ও।
সেটা তুমি শুরু করেছো।
হ্যাঁ আজ তিন দিন হয়ে গেল, পয়সা দিয়ে তো কিনতে হয় রে, কেউ তো দিয়ে যায় না এসে আমাকে।
সেই কাউকেই ফ্রিতে দেয় না রে, সবাইকেই পয়সা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ না অনেকে আছে ফ্রিতে পায়, আমরা পাই না।
দেখ বাবা, আমার আমি অত কন্ট্রোভার্সি
আমি পাই না, আমরা মানে কি আমি পাই না, জানি না।
দেখ, মুখে ফেসিয়াল করে দিয়েছি, মুখটা একদম চকচক করছে।
ঠিক আছে
আর এই অ্যাপেলটা নিলাম, গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো। চলো।
বন্ধ, কুষাণ ওই ঘরে, আর এখানে ব্যারিকেড করে দিয়েছি। তুই বলে দিলাম তোকে, কি কোনো আমার আমার জুতো আমি ইয়ের ভেতর ঢুকিয়ে রেখে দিয়েছি, ওগুলো কিছু করবো না, ও কিচ্ছু করবে না।
হ্যাঁ, এই হচ্ছে মেন কালপ্রিট। আর ওইগুলো কিছু না পারলে ওগুলোকেই চিবাবে।
তো সিঁড়ি সাইন বলে দিলাম।
বই বই করে বোঝানো যাচ্ছে। এরপর যদি এসে দেখেছি যে একটা অনিষ্ট করেছিস, তারপর দেখাবো।
এটা দেখেছিস তো এটা?
আর এখানে অ্যাকোরিয়ামের মাছেদেরও খেতে দিয়ে দিলাম।
চলো
চলো। কি বলছে, চশমা পরে হাঁটলেই কিরকম নাকি ওর হচ্ছে। অ্যাকচুয়ালি ওটা তো রিডিং গ্লাসেস, মানে পড়ার জন্যে, যেহেতু কাছের জিনিসগুলো দেখতে ব্লারি হয়ে যায়, ওটা দিয়েছে। তা এবার ও তো সবই করছে ওটা পরে। যাকগে, বলেছে চশমাটা পরে থাকলে চোখের এটা ঠিক হয়ে যাবে।
দেখো দুদিনে লালুর ফিগারটা আবার ঠিক হয়ে গেছে। হ্যাঁ দেখো কিরকম রোগা হয়ে গেছিলাম। আর যেই বৈদ্যবাটি ঢুকলাম দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে এদিকে, আমাদের এদিকে একদমই বৃষ্টি ছিল না, কি বলো?
হ্যাঁ, আমাদের ওখানে বৃষ্টি নেই, মেঘলা মেঘলা করে আছে, কিন্তু এখানে খুব মানে ভালোই মোটামুটি বৃষ্টি হচ্ছে। আর আমরা এক জায়গায় নেমেছিলাম লাইভ হবো বলে, দেখো না চুলমুল সব বারোটা বেজে সব ভিজে গেল, এই কুণালের জন্য হলো।
একদম। আর ওখানটা সত্যি আমি ক্যামেরাতে বন্দিও করতে পারলাম, জায়গাটা দারুণ ছিল, দারুণ ছিল।
খুব সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি শুরু,
মানে ওই লাইভের ইয়েতেই আমরা পুরো মদ, মানে কি বলবো, মত্ত মত্ত
মগ্ন। দূর থেকে দেখতে পাচ্ছি ঠাকুর নিয়ে যাচ্ছে সব ঢেকে ঢুকে, মানে বৃষ্টি পড়ছে তো ওই জন্য।
ঢেকে। আগে যে মা ক্যামেরা যাচ্ছে পেছনে পেছনে।
ও হ্যাঁ, মানে ফুল ফ্যামিলি এবার যাচ্ছে, মা মানে গণেশ লক্ষ্মী সব যাচ্ছে।
মজা করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে শ্রীরামপুর। তো শ্রীরামপুরের ফার্স্টেই এখানে যেটা আছে সেটা হচ্ছে জুডিও। তো প্রথমে জুডিওতেই দেখবো যে,
এটা আমরা উদ্বোধন করেছিলাম, ওই জন্য আবার এলাম একে দেখতে, অনেকদিন দেখিনি।
তো এখানে একবার দেখে নিই, যদি পেয়ে যাই মনের মতন তাহলে এখানেই নিয়ে নেবো, আর তা না হলে এখানে এগোবো।
আর আবার এগোবো।
এখানে তো পরপর আমাদেরই ঘর বাড়ি না। কোনো বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ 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 করে।
কোনটা?
আর একটা জিনিস দেখবে,
হ্যাঁ এটা
জগার্স প্যান্ট।
Joggers pant. দেখ এটা পছন্দ?
এটা আমি তিনখানা দেখাচ্ছি, এটা একটা,
তিনটে দেখাচ্ছে তোকে।
এটা আর একটা,
এটা আর একটা,
এটা আর একটা।
এটা আর একটা, কোনটা বল? এটা লাস্টেরটা, লাস্টেরটা পছন্দ?
আর কুনাল বলছে ট্রায়াল রুম অনেক ভিড়, এখানেই ট্রাই করবো।
অনেক বড় না?
এমটাও দিচ্ছি দেখো,
এ অনেক বড়, কোথায় গেল এটা?
তুমি তো একটু ঢিলাঢালাই পছন্দ করো আজকাল।
এ এটা অনেক বড়।
দেখি দাঁড়াও, এম
হ্যাঁ এটা ঠিক আছে, এটা হবে একদম।
একদম টান টান হবে না তো, জলে পড়লে তারপরে একটুখানি মনে হবে যে ইয়ে হয়ে যাচ্ছে।
এই না না বেরোলাম দিন, এখন পুরো সন্ধে হয়ে গেল, পৌনে পাঁচটা বাজে।
বৃষ্টি
চলো চলো বৃষ্টি পড়ছে, চলো। ফুচকা খাবে ওই যে? না দরকার নেই। আর আমি বলছিলাম পকোড়া খাবে? পকোড়া কেন, ওর পকোড়া বাজে বলিস না, ওই দেখ ভাজছে।
না। তোমাদেরকে বলি যে প্রাপ্তির আর বাবান দুজনের হয়ে গেছে, খালি একটা মানে আমার বোনের ছেলেটার এখনো হয়নি, মানে ওটা এখানে পছন্দ।
হবে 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 হবে, দাঁড়াও গাড়ি আসছে। দাদা আর অমৃতি দিয়ে দেবেন? হ্যাঁ অমৃতি দিয়ে দেবেন। এইগুলো নিচ্ছি, সিঙ্গারা আছে তিনটে নিলাম, মাজা নিলাম ওর জন্য, আর অমৃতি। যা বৃষ্টি চলছে বাপরে বাপ। যখন যখন বেরোলাম একটুও বৃষ্টি ছিল না, আর এই যে যত বৈদ্যবাটির দিকে এগোচ্ছি তত বৃষ্টি।
বাচ্চাদের এই গাড়িটা, ছেলের বুদ্ধি দেখো, ছেলের বুদ্ধি হচ্ছে গরম সিঙ্গারার সাথে ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ কি? না না ওই এইটা জাস্ট নিয়ে যাওয়ার জন্য, আমি তো কোল্ড ড্রিঙ্কসটা আমি খাবো না। সিঙ্গারাটা খেয়ে দেখো, আবার বলবি কি সব দোকান থেকে নিলি, এই দোকানে সিঙ্গারা ভালোই হয়।
কি তুই কবে খেয়ে দেখেছিস? তুই বললি যে
তুই খেয়ে দেখ না। দোকানটা থেকে একটু এগিয়ে রাখি, হ্যাঁ এখানটা রাখি, দিয়ে তারপরে তুমি খাও।
লম্বায়
হ্যাঁ সেখানটা দাঁড়িয়ে খেয়ে দে, তারপর আবার যাবো।
অমৃতিটা ভালো তো,
হুম, সিঙ্গারাটাও ভালো ছিল। আমি বলছিলাম যে আমাদের ওখানে চন্দননগরের সিঙ্গারা কিন্তু সাইজ বড়, এখানে সিঙ্গারা ছোট, কিন্তু ভালো সিঙ্গারাগুলো। আর একদম গরম আগুন তো বেশ ভালোই লাগছিল। আর খেয়ে না পেটটা মনে হচ্ছে না যে মানে প্রচুর ভরে গেছে বা যেটা হয় না ওটা ওটা হচ্ছে না, হালকা ফুলকা।
ওইটাই ওইটাই ওই জন্যই দাঁড়ালাম। হুম,
প্রাপ্তির জামাটা কিনেছি আর বাবানের জামা কিনেছি। বেবি হাব তো, তো আমাদের চন্দননগরে আছে একটা বেবি হাব, এখানেও একটা রয়েছে, ওই জন্য দেখলাম এখান থেকেই দেখি বাচ্চারা জামা যদি এখানে পছন্দ হয়ে যায় নিয়ে নেবো।
কোনটা? বাবা ভালো এটা, ঠিক আছে।
স্মার্ট এই ফুল প্যান্ট
ফুল প্যান্ট ঠিক আছে।
এইটা না না বড় হবে না তো দেখ।
দেখ তাহলে একটা দেখায় তোমার পছন্দ হয়ে গেল বলো।
হ্যাঁ হয়ে গেল। আমি ওই জন্য বলছিলাম যে আমাদের চন্দননগরে তো আছে বেবি, এখানে যদি পেয়ে যাই তো ওটাই সব থেকে বেস্ট হয়, নাহলে ম্যাক্সে ঢুকতাম। দেখে হয়েই গেল একেবারে তিনজনের কেনাকাটা শেষ।
আরে চলো জুতোটা দেখি, চলো তাড়াতাড়ি চলো। আমি বললাম এতেও একটু জুতো দেখে নাও। বলছে না না ঢুকবো না, ঢোকো।
আর শ্রীরামপুরে আসলে কুনাল ম্যাক্স আর ট্রেন্ডসে ঢুকবে না, এটা হতেই পারে রিচুয়াল।
ঢুকবোই ঢুকবো।
তো বলছে, আমি বললাম, হয়ে গেছে তো কেনা, বলছে চলো একবার ম্যাক্সে ঘুরেই নি।
আর একটু ঘুরে যাই, আবার কি আছে দেখে যাই।
চলো ম্যাক্সটা একবার ঘুরেই নি।
আর কি হলো, হাঁপিয়ে গেলে কেন? শপিং করবে চলো, এখন অনেক বাকি আছে, ট্রেন্ডস আছে, বাজার কলকাতা আছে, এখানে বাচ্চাদের ছিল।
এখানে কিন্তু বাচ্চাদের ছিল।
ঠিক আছে চলো।
হ্যাঁ বেবি হাব থেকে নিয়েছি, ওটা সব থেকে বেটার ব্র্যান্ড।
হ্যাঁ বেস্ট বেস্ট। এখন আমরা বেরিয়ে গেলাম ম্যাক্স থেকে। চলো চলো চলো।
সেরকম কিছু পছন্দ হয়নি।
হ্যাঁ আমরা এইখানে ঢুকবো এখন। কি আর
এটা নতুন হয়েছে একদম।
নতুন হয়েছে, চলো এটা ঢুকে ঘুরে নি। দেখবে জলটা দেখো। আমরা এই স্টোরটা ঢুকেছি, পাখা চলছে, too much hot, very much hot. শোন আমি আফ্রিকা থেকে এসেছি, এখানে এত হট কেন? আমি তো এটাই বুঝতে পারছি না এত হট কেন। দাও প্রথম বউনি হয়েছে, নাও প্রথম বউনি।
একটা চাউমিনের প্যাকেট আমি রোজ ব্রেকফাস্ট করতাম।
আচ্ছা বলছি বৌদি, এখানে সস্তার কিছু পাওয়া যায় না?
হ্যাঁ বউ
এগুলো র্যামলস
আমার,
এটা কি বলতো, ওয়ান টাইপ অফ বিগ বাজার, কিন্তু কোয়ালিটি মোটামুটি সো সো কোয়ালিটি।
হ্যাঁ এটা ওয়ান টাইপ অফ বিগ বাজার, কিন্তু এটা আমাদের বাথরুমের জন্য ইংলিশ বলিস তো ভালো লাগে না,
ইংলিশে আমি জানিস তো মাস্টার্স করেছি।
সেটাই তো দেখছি।
হ্যাঁ, কেমব্রিজ।
এটা নেবো কি বল?
না না আমি এসব ভালো না, আমি কুকার নিতে চাইছি, যেখানে বিরিয়ানি ফিরিয়ানি করবি সেরকম একটা কিছু নিয়ে।
দাঁড়া দাঁড়া,
পছন্দ হলো না তো?
আমাদের মেন দরকার ছিল একটা প্রেসার কুকার, সেটা নেই, আর বেরিয়ে চলে এলাম। আর কুণাল বলছে
চলো এবার ট্রেন্ডসে। আর এখানে জুতো আছে, জুতো নিতে পারিস এখান থেকে, সব টেকসই জুতো, সব ব্র্যান্ডেড। আর দেখো বাবার পুজো হচ্ছে। এবার ট্রেন চলো। এটা পছন্দ না? ওইটার কালারটা ভালো ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এইটাই কালারটাই নিয়েছি, একবার ট্রায়াল দিয়ে দেখতে হবে জিনিসটা কেমন কি। এর thank you.
দিদির সাথে দেখা হয়ে গেছে।
দাদাকে দেখেই আর কি।
হ্যাঁ, হলিউড স্টার দাদা না, হলিউড স্টার।
আচ্ছা ঠিক আছে। এখানে কত লোকের সাথে দেখা
আবার কোথায়? আমি ক্যামেরা নিয়ে ক্যামেরা নিয়ে কোথায় কোথায় না ঢুকে যাব।
আমি বুঝেই গেছি। হ্যাঁ এখানে এখানে কি মার্কেটিং?
মার্কেটিং সব শেষ, এগুলো শেষ, last last last.
আচ্ছা
Bill payment করাচ্ছি, স্বাবলম্বী করাচ্ছি, স্বাবলম্বী। এত আমাদের ব্যাগ জমেছে, আমি বললাম হাতে করে
আমি বলছি আর ব্যাগ নেবো না, হাতে করে নিয়ে চলে যাই, গাড়িতেও তো রয়েছে।
চলো।
চারশো টাকার মাছ
গাড়ি পুরো ভিজে একদম।
আমি এখানে ব্যবসা করতে এক মাস দু দু মাস চারশো টাকা।
বলছে তিনশো টাকা, আজকে মালটা শেষ করতেই হবে, তিনশো টাকা, তিনশো টাকা। বলছে চারশোর মাল তিনশো।
এই টপটা ভালো হয়েছে তো? কুণালের কিছু কিছু জিনিস না আমার একটুও পছন্দ হয় না।
পছন্দ না হলে পছন্দ করবি, বুঝলি তো? আমি এখন খেপে আছি, বুঝলি তো? চল
সেই মানে যখন থেকে আমরা বেরিয়ে তখন থেকে খাদিমসে ঢুকবে, একটা জুতো দেখবে, একটা জুতো দেখবে করছে।
কি করবো এখন। শ্রীলেদার্স নেই, শ্রীলেদার্সের ম্যানেজারকে এখন বললে এক্ষুনি দিয়ে যেত।
আমি বলছি আমার পছ কালকেও তো ঢুকলাম, আমার একটা জুতোও পছন্দ হয় না।
না, শ্রীলেদার্সের ম্যানেজারটা কে জানিস তো? ওকে যদি বলি এই জুতোটা দে, চ আগে চ, এটা দেখে নি, আমি দেখে নি।
বাজে বকে না, সেই আমাকে মানে ধোকা করাবেই।
হ্যাঁ একবার দেখবোই আমি, যদি পছন্দ হয়ে যায় তখন বলবি না কিন্তু পছন্দ হয়ে গেছে।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার পছন্দ হবে না।
আচ্ছা ঠিক আছে, চ। অ্যাপও আছে, হ্যাঁ হ্যাঁ
অফ হ্যাপ ন্যাপ, তুই চল ঢোক।
দেখি।
মাঝে মাঝে এমন করে না, আমি বলছি ওখানে পছন্দ হবে না, কালকেই তো আমি চন্দননগরের খাদিমসে ঢুকেছি। না চলো, যাই হোক, এখানে রয়েছে হচ্ছে ওক চায়না, তো এখান থেকে কিছু আমরা টুকটাক স্ন্যাক্স খেয়ে নিই। বলছি বসে খাবেন না কিছু নিয়ে যাবে?
হ্যাঁ বসে খাবো। আমরা যেখানেই যাচ্ছি টু মাচ হট।
আবার বাজে কথা বলছিস তুই, চুপচাপ।
বাজে কথা বলছি?
এবার বলতো তুই কি খাবি এখানে? কিন্তু ওই
যা হোক, মোমো ফোমো যা তাড়াতাড়ি নিয়ে, আমার খিদে পেয়ে গেছে। যেটা শর্টে হবে সেটাই বল, অর্ডার দে। তোকে নিয়ে এসেছি, তুই অর্ডারটা দে।
সবই আছে, তো বাজে মানে কুনাল বকে সারা দিন রাত্রির বাড়িতে আমাকে মাথা খারাপ করে, এখানে এসেও বকছে।
আমি একটু বাজে লোক। পৃথিবীতে শোন না, পৃথিবীতে কি সাতটা না আটটা আজুবা আছে?
সাতটা আছে, আবার আটটা, আরে এটাও তো জানিস না।
আচ্ছা আটটা, আটটা, ওই আটটাই হচ্ছে আমি। মানে মিঠুন চক্রবর্তী দাদা সাহেব ফালকের পাচ্ছে, কিন্তু আমাকে হলিউড থেকে এখনও দেয়নি, হলিউড থেকে নমিনেশন হবে, মানে এইসবের জন্য।
আট নম্বর তুই। আচ্ছা,
আর আমি কি বলতো ইনস্ট্যান্ট বানাই, ইনস্ট্যান্ট কমেডি বানাই কখনো,
অ্যাকচুয়ালি তুই বকওয়াস করিস।
হ্যাঁ এইসবগুলো, এইগুলো না জাভেদ যা কি জানো আলে সালিম জাভেদ, সালিম জাভেদ তো ডিরেক্ট যখন করে, মানে ডায়লগ যখন বলে, ও পারবে না, আমার উপরে কেউ পারবে না।
এবার সেটা
তা যাই হোক শোন, ওই তো বলছি না, আমি আমি শোন না, আমি যে এইসব ডায়লগগুলো বলি সবার পছন্দ হয়, ওই জন্যই বলছি, এগুলো কেউ পারবে না, এটা ইনস্ট্যান্ট বানায়, ইনস্ট্যান্ট।
কোথা থেকে আবার সালিম যাবে দেশে গেল? শুধু বহুকাল আগের অমিতাভ বচ্চনের সময়কার তখন করতো। ঠিক আছে, বিশাল, তুই বিশাল বড় ট্যালেন্টেড।
ওরা তো ভেবে কোথাও, তুই বলিস নির্জন দ্বীপে গিয়ে বসে থাকে, ভেবে চিনতে স্টোরি লেগে, তুই তো বলিস গাছের তলায় বসে থাকে।
আমি বলেছি নির্জন দেবে গিয়ে বসে থাকে। এই তুই আমার সব কথা না উল্টো পাল্টা একদম মিনিং বার করবি না, আজে বাজে কথা বলবি না, ফালতু কথা তোকে কম কথা বলতে বলেছি।
নমস্কার, ভোট দিয়ে দেবেন, আমি যেন জিততে পারি, আমি যেন গাড়ি বাড়ি করতে পারি, আপনারা ভোটটা দেবেন। ব্যাস, যান।
কি খাবার অর্ডার দিলি সেটাই তুই বলি না, ফালতু বকবাস কর।
খাবার অর্ডার দিয়েছি, খাবার অর্ডার বলে দিচ্ছি, মোমো দিয়েছি, স্টিম মোমো, আর বাড়ির জন্য নিয়ে যাচ্ছি চিলি চিকেন, হ্যাঁ মাশরুম, মাশরুম কী বলো, চিলি মাশরুম নিয়ে যাচ্ছি, আর চিলি চিকেন, কারণ ওই চার বাঁদরি আছে, ওদেরকেও দিতে হবে তো।
স্টিম মোমো, মাশরুম, চিলি মাশরুম আর চিলি চিকেন।
এই দেখো আমাদের হাইজ্যাক করতে কত লোক চলে এসছে, বাবা তিনটে ব্যাটালিয়ান চলে এসছে।
খবর দিয়েছি কিন্তু ও ওকে দেখেছি, ও আমার দিকে তাকিয়েছিল।
হ্যাঁ, ও শিওর হচ্ছিল মা, এই তো যাদের বাড়িতে অনেকগুলো কুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, কোনো মনে করার কিছু না, তোমরা বসো খাও।
না না, আমি অনেকক্ষণ থেকে দেখছি তো, ও না, যেটা একটা প্রাইভেসির ব্যাপার আছে। আচ্ছা দেখ না, যাই হোক, রিককে আমি আমার ছেলেকে বলছি রিক দেখ, বাবা বলছে হ্যাঁ।
এই আপনি বলতে হবে না, তুমি বলো। আমি তোমার থেকে বয়স অনেক বড়ই হব।
কে সেলফি তোলো? আরে এ কি বাদ,
কম কপাল আমি। আর তোমার নাম ফ্যান।
রিয়া চৌধুরী।
আরে পুচকে কোথায় কোথায় গেল?
দিদি দাদা দুজনেরই ফ্যান,
পুচকে দেখা যাবে।
দাদা দিদি দুজনেরই ফ্যান।
দুজনেরই
বলো দাদা না, হলিউড, হলিউড স্টার, দাদা নয়।
হ্যাঁ অবশ্যই হলিউড স্টার, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হলিউড হলিউড তুমি বলিউড হিরো।
চুলটা দাদার আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
এই দেখবে এইটা আছে আমার প্রোফাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে হয় চিনি।
বাবু তোর আমার চুলটা ভালো লাগে না? তো আমাদের মোমো চলে এসছে, নাও এবার একটু নিয়ে নাও তুমি। আর ভালোও লাগলো, মানে কেউ দেখা করতে এসলো, ফ্ল্যাটে যেতে বলছে, মানে মনের খুশি আর কি বলবো, এগুলো পাওয়া যায় না বলো।
হ্যাঁ একদম একদম, Thank you. এ না,
কেমন বলো?
খুব ভালো, এত ভালো। আমরা আর একটা অর্ডার করলাম। হ্যাঁ না, স্যুপটা খাও,
আর লোকে বলবে এরা কি রাক্ষস, একটা খেয়েছে আবার একটা অর্ডার দিয়েছে।
এত ভালো হয়েছে না খেতে।
খুব ভালো হয়েছে, একটু জোরে বলো। পাখা চলছে, পাখাগুলো বন্ধ করছে না, এদের নামে কেস করে দেবো। তারা পাখা বন্ধ করছে না কেন?
তো ফালতু বকিস না তুই।
আমি ফালতু বকি না, আমি ঠিকই বলি।
একবারই খুব খেয়েছি অলরেডি, পেটটা ভরে গেছে।
নাও এটা খাও, খেয়ে চলো বাড়ি যেতে হবে। ও মাই গড, দারুণ দারুণ।
দারুণ দারুণ, মনে হচ্ছে এটাই খাই।
খাও, আমি স্যুপটা খেয়ে নিচ্ছি।
ওক চায়নাতে আমরা এই ফার্স্ট টাইম খেলাম, কিন্তু এত ভালো মোমো ছিল।
খুব ভালো, সত্যি বলছি। হ্যাঁ জানতাম না এত ভালো মোমো হয় এখানে, জানি।
তো আমরা আবার সেকেন্ড টাইম অর্ডার করেছিলাম, তো দুটো খেতে পাইনি, এই যে দুটো আবার প্যাক করিয়ে নিয়েছি।
একটু বিলটা করো।
আর এখানে আমাদের রাত্রের খাবারও প্যাক করে, কিন্তু মনে হচ্ছে না বাড়িতে গিয়ে আমি আর কিছু খেতে পারবো। আমি পুরো ফুল, সত্যি পারবো না।
খাবি খাবি।
চলো খাবার নিয়ে নিয়েছি।
না ফ্ল্যাটটা ভালো।
কি?
ওই যাদের সাথে দেখা হয়েছিল ওরা বলছিল না থার্ড ফ্লোরে থাকি, ভালো ফ্ল্যাট।
হ্যাঁ ওই ফ্ল্যাটে থাকে। ঠিক আছে চলো। ইউপিআই টিউপিআই হবে কি?
আরে আগে দেখি।
লিটার মোটামুটি নশো হাজারের আশপাশ পড়বে।
না না ভালো কোনটা সেটা বলুন, ওইগুলো না।
ভালো তো অবশ্যই
প্রেস্টিজ দেখি একবার মডেলটা কিরকম।
আমরা কত দূর ঘুরে এলাম, আমাকে বলছে হ্যাঁ সেটটা ভালো।
এর ইয়েটা বেশ, শেপটা ভালো লাগছে, খুব সুন্দর।
এটা দিদি ভাই আইএসআই কিন্তু
আচ্ছা
মানে তুমি ইয়েতে ইলেকট্রিকে চালাতে পারবে
মানে ইন্ডাকশন হবে না, নর্মাল
না, এটা হবে না
ইন্ডাকশন হবে।
হবে।
হ্যাঁ
আমার নর্মাল হলেই হলো, ইন্ডাকশন চাই না।
আইএসআই।
আচ্ছা কিন্তু এটা
কি বলছো, ওটা ওটা ভালো না?
হ্যাঁ এই ফিনিশিং গুলো একটু
কোনটা দিদি ভাই?
দেখে গেছি।
না ওটা হয়, এই তো এটা তো এই
তাহলে কি বিরিয়ানি হবে নাকি? ওটাতেই প্রথম উদ্বোধন।
না তো আমি তো ওয়ান পট রাইস বানাই, তোমরা দেখেওছো এর আগে, ওটাই করে দেবো। আর এখন তো কুণালের ফেভারিট হচ্ছে ওই চিকেন স্টিউ।
হ্যাঁ ও হ্যাঁ স্টিউটা আমরা বৈদ্যবাটিতে কিনলাম, কবে দেখেছিল এই দোকানটা জানি না, ও তো
আমরা যাতায়াত এখানে তো আমরা প্রায় যাতায়াত করে দেখেছিলাম, এই দোকানটা দেখেছিলাম, বাইরে অনেক প্রেশার কুকার সাজানো থাকে, তো কুণালকে বলছিলাম এই দোকান থেকেই নেবো, স্টক আছে।
স্টক আছে। দেখ এই হচ্ছে মানুষ, একবার এলাম একটা জিনিস নিয়ে চলে এলাম, ভদ্রলোক খুব খুশি হয়েছে, মানে ভাবতে পারিনি আমরা এসে যে কিনবো। অনেকে তো দরদাম করে চলে যায়। দেখো চলো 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 চলো।
সাড়ে আটটা বাজে, ঘড়ির না কিসের লেগেছে, সাড়ে আটটা বাজে। তো জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে এবার একটু ফ্রেশ হবো। কুণাল আবার বেরোলো হচ্ছে কালকে শুক্রবার, কালকে শুক্রবারে না আমরা মনে করে করে আসছি যে রাস্তা থেকে ফুল মিষ্টি ফুল মালা নিয়ে আসবো, কিন্তু একদম ভুলে গেছি, বাড়িতে এসে মনে পড়লো। তো আবার বাইকটা নিয়ে বেরোলো, ও কালকের জন্য ফুল মালা নিয়ে আসবে। আর আমি জামা কাপড় ছাড়ি দিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি।
নিয়ে এলাম ফুল নিয়ে, আবার ফুলের কি দাম গো, মানে যে মালা পাঁচ টাকা নিয়ে সে মালা বলছে দশ টাকা, যাকে নিয়ে নিলাম।
হ্যাঁ এখন
আর আমি খালি চিন্তা করছি ওরা কি বদমাশি শুরু করেছে বলো তো, আমার খুব রাগ উঠছে।
আজকেও আমরা বাড়ি এসে দেখি সমস্ত মানে ইয়ে করেছে,
এ আবার কি, আমি যদি ওই তোমার স্ট্রেটনিং এর ইয়েগুলো তারগুলো ছিল ওটা তো নষ্ট, আবার তো কিনতে হতো বলো।
ওরা জানেই না কেউ যে আমি বলিনি, এইটাই করে, এই এইটাই করে। এসে দেখি যে আমার সমস্ত, এমনকি তোমার জুতো এক পাটি বাথরুমে পড়ে রয়েছে।
এগুলো ঠিক না সত্যিকারে। আমি সব বন্ধ করে গেছি, তারপরেও কি করে, মানে চোরের থেকেও এরাও আরো বড়। তুমি কি বলবে যেন মনে হচ্ছে জামা প্যান্ট ছিঁড়ে ছিঁড়ে কি করে দিয়েছে এরা, মানে সত্যি আমি ভালো লাগছে না এটা কিন্তু।
আর আর আমি কিন্তু
চুকি তোকে বলে দিলাম, এবারে আমার হাতে খাবি কিন্তু বলে দিলাম।
আর ও না জানে যে আমি অন্যায় করেছি, ও যেই দেখেছে আমরা এসেছি সঙ্গে সঙ্গে মায়ের ঘরে ঢুকেছে, বসে আছে আর বেরোচ্ছে না। এই কুনাল ডাকলো, এখন এই বেরোলো।
দেখো না চোখটা নামিয়ে আছে। হ্যাঁ
হ্যাঁ জানো তো যে ও গিলটি।
যাকে ছাড়ো আজকের মতন আজকে ব্লগটা ইতি, কারণ আজকে অনেক টায়ার্ডও হয়ে আছি, সকাল থেকে অনেক কিছু করে ফেলেছি। আর যদি কিছু ভালো লাগে like, share, comment and subscribe করতে ভুলো না। Good night, tata, love you.